বন্ধুরা, ভিডিওটা ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে তোমাদের একটা চিংড়ি মাছের নতুন রেসিপি শেখাবো, আর সেই রেসিপিটা কি দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। চিংড়ি মাছের এই রেসিপিটা যে একবার বানিয়ে খাবে সে বারবারই মন চাবে যে বারবারই বানায়, আর বাড়ির লোকেদের পছন্দ তো হবেই। তো চলো দেখো।
চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে কেটে পরিষ্কার করে ধুয়ে, আর চিংড়ি মাছগুলো কেটেছি দেখো, মাথাগুলো কেটেছি, লেজ কেটেছি, আর ভেতরে যে একটা তোমরা জানো নাড়ি মতন নোংরা থাকে সেটা আমি এই কাঁটা চামচের দ্বারা আমি খুঁটে বার করে নিয়েছি। এবার জানোই তো যে চিংড়ি মাছগুলো তেলে যখন ভাজবো মুড়ে ছোট হয়ে যায়, তার জন্য আমি শলার কাঠি বা তোমরা যে কোনো স্টিক কাঠি এর মধ্যে ফুটিয়ে নিতে পারো। তাই আমি ফুটিয়ে নিয়েছি। তারপরে চিংড়ি মাছগুলোকে আমি নুন হলুদে মাখিয়ে নিয়েছি। আর এইদিকে আলুগুলোকে এইরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এইদিকে মশলা করব বলে পেঁয়াজ কুচো, রসুন, শুকনো লঙ্কা, আদা আর গোটা জিরে একটু জলে ভিজিয়ে রেখেছি। কড়াইটা বসিয়ে নিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালোভাবে গরম হবে, যখন ধোয়া বেরাবে তখন আমি মাছগুলোকে ছাড়বো। তেল দেখো আমার গরম হয়ে গেছে, ধোয়া বেরাচ্ছে। সামান্য একটুখানি আমি লবণ তেলের মধ্যে দিয়ে দিলাম। এইবার বলছি, তেলের মধ্যে আমি একটুখানি লবণ দিয়ে দিলাম কারণ যাতে মাছগুলো কড়াইতে লেগে না যায়। এইবার আমি মাছগুলো এক এক করে ছাড়বো। এই যে মাছগুলো এক এক করে না ফোটানো মানে ইয়ে আছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম তেলে। এবার ভালো করে মাছগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেবো। আর যেহেতু কাঠি মানে এর মধ্যে কাঠি ফুটিয়ে নিয়েছি, ওর জন্য মাছগুলো কুকড়াবে না। কিন্তু আমি দুটো মাছ কম পড়েছে কাঠি, তাই এই দুটো মাছে না কাঠি আর হয়নি, তাই দিতে পারিনি। এবার মাছগুলোকে নাড়িয়ে ছাড়িয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি চিংড়ি মাছগুলো এক এক করে তুলে নেব। দেখো চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি লাল লাল করে, আর সবকটা মাছই একদম সোজা সোজা রয়েছে দেখো। এইবার ওই তেলের মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর দুটো লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম।
আর সাদা জিরে আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। করে ভাজা হয়ে গেছে। এবার প্রয়োজন মতন হলুদ দিয়ে দিলাম, প্রয়োজন মতন নুন দিয়ে দিলাম। দিয়ে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। প্রয়োজন মতন শুকনো লঙ্কার একটু গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার প্রয়োজন মতন জল দিয়ে দিলাম। যে যেমন ঝোল রাখবেন তেমন জল দেবেন, তা বলে এতে বেশি ঝোল ভালো লাগবে না, মশলা গায়ে লেগে লেগে থাকবে, কষা কষা ওরকমই ভালো লাগে। তাই জন্য অল্প জল দিয়ে দিলাম যাতে আলুগুলো সেদ্ধ হয়। ঝোল ফুটে গেছে। এবার ভাজা চিংড়ি মাছগুলো ওর মধ্যে আমি এক এক দিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে। এইবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ যে যেমন ঝাল খায়, সে যদি কারোর ঝাল বেশি লাগে তাহলে সে কাঁচা লঙ্কাটা ডলে খাবে। তারপরে এই যে সানরাইজ গরম মশলা এবার আমি একটু দিয়ে দেবো। এবার এটাকে আমি নামিয়ে দেবো। তা আমার চিংড়ি মাছের নতুন রেসিপিটা হয়ে গেল। এভাবে অবশ্যই তোমরা বাড়িতে রান্না করে খেয়ে দেখবে কেমন লাগে, আর কমেন্ট করে জানাতে ভুলবে না চিংড়ি মাছের এই নতুন রেসিপিটা কেমন টেস্টি হলো। যেদিন এই রেসিপিটা করবে সেদিন একটু বেশি করেই ভাত নিতে হবে। দুপুরবেলা গরম গরম ভাতে আর গরম গরম চিংড়ি মাছের এই রেসিপিটা অসাধারণ জমে যাবে দুপুরের খাবারটা। তো চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিও বা ব্লগে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। টাটা।